বেলা কত হয়ে গেল, বুড়োটা কাল রাত থেকে যে কোথায় গিয়ে মরলো। সূর্যটা মাথার উপরে উঠেছে, বুড়োর এখনো আসার নাম নেই। এইটুকু দুধের শিশুরে নিয়ে আমি কি করি? বুড়ো কোথায় গিয়ে মরলো? আনবই বা কি? এর বুড়ো মরাটা আসে, আজকে তো দেখাচ্ছি মজা।
এমন খেপে আসছে কেন? হ্যাঁ,
থাকবো না, বুড়ো রাত ভর কোথায় গেছিলে? আমি দুটো শিশু ওখানে থাকতে পারি? কোথায় মরেছিলে?
এ কেলটু ঠাকুরের বউ একা বলে, দাদা একটু রাত্রিবেলাতে থেকে যান, হ্যাঁ একটু থেকে যান। আমি আর না বলতে পারলাম না, হ্যাঁ আমি আর না বলতে পারলাম না। চিন্তা করলাম তুমি আর তোমার ছল দুইজন তো আছো, কিন্তু ওর তো সঙ্গে কেউ ছিল না। আমি ওর বাড়িতে গিয়েছিলাম, বললো দাদা শীতের রাত্রে একটু কোনোরকম মাথাটা বুঝে যান এখানে। আমি থাকলাম, রাত্রে শিলতে কোকায় যাচ্ছি, ওনার বাড়িতে একখান কম্বল। আমারে বললো দাদা এই কম্বলের মধ্যে আসেন। আমি কিন্তু আর না বলতে পারিনি, ওইখানে রাত কাটাইছি বুঝলে। তারপরে যে হাঁটতে হাঁটতে সকালবেলায় শীতের রাত্রে, তাও তো তাড়াতাড়ি আসলাম, বারোটা বেজে গেছে।
একটা দেখি কি আনছো। এ তো ফাঁকা ব্যাগ আনছো।
মহিলার কাছে ছিলাম, কিছু না দিয়ে আসা যায়?
আমার আইনে সব কেলটুর বউকে দিয়ে এসেছো তুমি।
হায় রাম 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 রাম, এই কলিযুগের কি হলো? হায় রাম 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 রাম, কি দেখলাম? ও মুখার্জিদা, একটা কিন্তু বিহিত করা চাই, এর একটা বিহিত চাই।
বিহিত করতে যাচ্ছি, ঠিক আছে? একটা কথা জিজ্ঞাসা করি,
বলো কি কথা?
চটটা মানে মারিস না, ওটা কি সত্যি সত্যি মারিস নিয়ে আর কি মারিস?
রাম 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 রাম।
এদের কাজ নেই, তোমার সঙ্গে আমি ইয়ার্কি মারতে যাবো কেন? আমি তোকে সত্যি সত্যিই চটকা মেরেছি।
ঠিক আছে, আমি আর কি একেবারে পছন্দ করি না।